এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, তোমরা ওই রবের ইবাদত করো যে রব তোমাকে সৃষ্টি করেছেন। তোমাদের পূর্বে যারা দুনিয়াতে এসেছিল তুমি কি দেখো নাই? তোমার বাবা, তোমার দাদা, তোমার আম্মা, তোমার নানা, তোমার বংশের বড় বড় সুখীধরকে আমার মাওলা দুনিয়াতে প্রেরণ করেছিলেন। আমার মাওলা যখন তোমাদেরকে ডাক দিবেন, এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, দুনিয়ায় কিন্তু থাকা যাবে না। আমার মালিক জানায় দেয়, তোমরা কি করো, তুমি শিক্ষা গ্রহণ করো যাতে তোমরা মুত্তাকি হইয়া যাও। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক কি জানায় দিলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মাওলার ইবাদত করিয়া, আমার মাওলার পরিচয় নিয়ে আমার মাওলার কবরে আছেন। আমার মাওলায় কত সুন্দর মিসাল দিয়া জানায় দেয়, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইয়া, এরপরও যদি না বোঝেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আমার মাওলা কত পরিষ্কারভাবে জানায় দেয়, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আমার মাওলা জানায় দেয়, হে আমার মুন্সিগঞ্জের মুসলমান ভাইরা, হে আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিকই জানায় দেয়, বান্দারে, আমি তোমাদের জন্য এই জমিন কি বিছানা বানায় দিলাম। আমার আল্লাহ আমাদের জন্য এই জমিনকে বিছানা বানায় দিয়েছেন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, আমি তোমাদের জন্য আসমানকে ছায়া স্বরূপ বানায় দিলাম। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক আসমানকে ছায়া স্বরূপ বানাইলেন। এই আসমানি আমার মাওলা কত সুন্দর করিয়া কোরআনে জানায় দেন, সূরা মুলক 29 নম্বর পারায় 3 নম্বর আয়াতে আমার মালিক জানায় দেয়, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল من فطور أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال تعالى وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم أيحبون الخلق وينسون الخالق سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم صدق الله رسوله النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ, রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় যে কাজে মানুষ, যে জমানায় মানুষ গুনাহের কাজের জন্য প্রতিযোগিতা লেগেছে, কে কার আগে গুনাহ করে জাহান্নামে চলে যাবে, এমন পরিস্থিতির মধ্যে রব্বি কারীম আমাদেরকে এই জান্নাতের বাগানের মধ্যে, এই দামি মজলিসের মধ্যে দুনিয়ার সকল কাজ থেকে বিরত রেখে আসা এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজ মতো কামারগাঁও যুব সমাজের এলাকাবাসীর উদ্যোগে বিশাল মাহফিল। উক্ত মাহফিলের প্রধান অতিথি সারা বাংলার অন্যতম ব্যক্তি মুহাক্কিক আলেম আল্লামা মুফতি আরিফ বিন হাফিজাহুল্লাহ দামাত বরকাতুহুম, আরও বিশিষ্ট ওলামায়ে কেরাম তাশরিফ আনিবেন। আজকের মাহফিল অত্যন্ত বরকতময় মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকতময় মাহফিলকে কবুল করে এ এলাকাবাসীর জন্য যেই প্রাণপ্রিয় আমার কলিজা টুকরা যুব সমাজের উদ্যোগে যে মাহফিল দিয়েছে, রব্বি কারিম যেন এই মাহফিলের উসিলায় এলাকাবাসীকে হেদায়েতের জরিয়া বাড়িয়ে দেয়। যারা মাহফিলে যে শ্রম দিতেছে, রব্বি কারিম যেন উভয়কে সবাইকে দিনের জন্য কবুল করে নেন। আমি যে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি, এই হাদিস আলোতে দুই একটি কথা সংক্ষিপ্ত সময় এর অনুযায়ী রব্বি কারিম যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমি আপনাদের মাঝে প্রতি ফার্স্টে তেলাওয়াত করেছি। রব্বি কারিম জানায় দেয়, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মালিক জানায় দেয়, এ দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কোনো উদ্দেশ্য ছাড়া না, এর পিছনে আমার কোনো উদ্দেশ্য আছে? তোমরা কি ভাবছো দুনিয়াতে এসে মনে করতেছো আমার দরবারে আর ফিরবে না, আসবে না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানান, আইহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিকা। আমার উম্মতেরা সৃষ্টির প্রতি মহব্বত এরকমভাবে রাখবে, স্রষ্টাকে ভুলে যাবে, পরকালকে ভুলে যাবে। কেন দুনিয়াতে আসলাম, কোথায় ছিলাম, কোথায় এসেছি, রব্বে করিম কি জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন? রব্বে করিম জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, এ আমার মুন্সিগঞ্জের ভাইরা, এ আমার বাকি কুলের প্রাণ প্রিয় যুব সমাজের উদ্যোগে যে মাহফিল, আপনাদের হাতে ধরে যাব, পায়ে ধরিয়া যাব। আমার মালিক আমাদের কিসের জন্য সৃষ্টি করেছেন? মাওলা করিম জানায় দেয়, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মানব এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, ইবাদত কেমনে করবেন, কেমনে মুত্তাকি হয়ে আমার মাওলার কাছে যাবেন, সে সম্পর্কে আমার মালিক কত সুন্দর করিয়া জানা দেয়, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, ইয়া আইয়ুহান নাস উবুদু, এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিকই জানায় দেয়, হে মানব জাতি, এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, উবুদু, ইবাদত করেন। আমার মালিক নিজেই ঘোষণা দিতেছেন, উবুদু, তোমরা ইবাদত করো। কার ইবাদত করবেন সে সম্পর্কে মালিক জানিয়ে দেয়, রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, তোমরা ওই রবের ইবাদত করো যে রব তোমাকে সৃষ্টি করেছেন। তোমাদের পূর্বে যারা দুনিয়াতে এসেছিল তুমি কি দেখো নাই? তোমার বাবা, তোমার দাদা, তোমার আম্মা, তোমার নানা, তোমার বংশের বড় বড় সুখীধরকে আমার মাওলা দুনিয়াতে প্রেরণ করেছিলেন। আমার মাওলা যখন তোমাদেরকে ডাক দিবেন, এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, দুনিয়ায় কিন্তু থাকা যাবে না। আমার মালিক সারা দেয়, তোমরা কি করো, তুমি শিক্ষা গ্রহণ করো যাতে তোমরা মুত্তাকি হইয়া যাও। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিকই জানায় দিলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মাওলার ইবাদত করিয়া আমার মাওলার পরেশানি আমার মাওলার কবরেছেন। আমার মাওলায় কত সুন্দর মিসাল দিয়া জানায় দেয়, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়া সামাআ বিনাআ। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, এরপরও যদি না বোঝেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আমার মাওলা কত পরিষ্কারভাবে জানায় দেয়, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়া সামাআ বিনাআ। আমার মাওলা জানায় দেয়, হে আমার মুন্সিগঞ্জের মুসলমান ভাইরা, হে আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিকই জানায় দেয়, বান্দারে, আমি তোমাদের জন্য এই জমিন কি বিছানা বানায় দিলাম। আমার আল্লাহ আমাদের জন্য এই জমিনকে বিছানা বানায় দিয়েছেন। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, আমি তোমাদের জন্য আসমানকে ছাদ স্বরূপ বানায় দিলাম। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক আসমানকে ছাদ স্বরূপ বানাইলেন। এই আসমানি আমার মাওলা কত সুন্দর করিয়া কোরআনে জানায় দেন, সূরা মুলক 29 নম্বর পারায় 3 নম্বর আয়াতে আমার মালিক জানায় দেয়, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। আমার মালিক জানায় দেয়, উপর নিচ স্তর বিশিষ্ট এমন সাত আসমানকে আমি মাওলা সৃষ্টি করলাম। হে আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, তোমরা কি করো দেখো, আমার সৃষ্টি আসমানের মধ্যে কোনো ত্রুটি কোনো বিচ্ছেদ দেখতে পাও কিনা। আমার মালিক জানায় দেয়, ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। এ বান্দা, দুনিয়ার মানুষ, হে আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায় দেয়, তোমরা আসমানের দিকে ফের দৃষ্টিপাত করে দেখো, আসমান কোনো ফাটল আছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, আসমানের দিকে তাকায় দেখো। আমার মালিক জানায় দেয়, ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আমার মালিক জানায়া দেয়, তোমরা অতঃপর আবার দৃষ্টিপাত করো, আসমানের দিকে দেখো, কোনো ত্রুটি কোনো বিচ্ছেদ আছে কিনা। আমার মালিক জানায় দেয়, তুমি বারবার দৃষ্টিপাত করিয়া দেখো আসমানে কোনো ত্রুটি কোনো বিচ্ছেদ আছে কিনা। বান্দারে, তোমার দৃষ্টি ক্লান্ত ব্যর্থ হয়ে তোমার দিকে ফিরে আসবে, এরপর তুমি কোনো ত্রুটি দেখতে পাবো না। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, আসমান নিয়ে যে গবেষণা করবেন সে আমার মাওলার পরিচয় পেয়ে যাবেন। আপনারা কি দেখেন নাই? তৎকালীন বড় বড় নাস্তিকরা বলছে এই বিশাল আসমান জমিন এমনি এমনি সৃষ্টি হয়েছে, স্রষ্টা বলতে কিছু নাই, মানুষ এমনি এমনি সৃষ্টি হয়েছে। তৎকালীন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর যুগে বিশাল বড় নাস্তিক খলিফা, ওই যুগের খলিফার সাথে, আমির উমাইয়া খলিফার সাথে কি চ্যালেঞ্জ করলেন, স্রষ্টা বলতে কিছু নাই, মানুষ এমনি এমনি সৃষ্টি হয়েছে, জমিন এমনি এমনি সৃষ্টি হয়েছে। খলিফা চিন্তায় অস্থির, মুসলমানদের সাথে এরকম চ্যালেঞ্জ করলেন, স্রষ্টা বলতে কিছু নাই, মানুষ এমনি এমনি সৃষ্টি হয়েছে। আল্লাহ, মুসলমানরা সব পেরেশান, এই নাস্তিকের জবাব কেমনে দিব? যদি জবাব না দিতে পারি আমরা মুসলমানরা সবাই লাঞ্ছিত অপদস্থ। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, ভালো করিয়া খেয়াল করিয়া শোনেন। আল্লাহু আকবার। ওই জমানার সবচেয়ে বড় আলেম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে গিয়ে বললেন, হুজুর এমন সমস্যায় পড়ে গেছি, নাস্তিক এরম চ্যালেঞ্জ করছে যে আল্লাহ বলতে কিছু নাই, স্রষ্টা বলতে কিছু নাই, দুনিয়া এমনি এমনি সৃষ্টি হয়েছে, আসমান এমনি এমনি সৃষ্টি হয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে খবর গেল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহ নদীর ওই প্রান্তে বাড়ি আর খলিফার বাড়ি নদীর এই প্রান্তে। আল্লাহু আকবার বলেন, যাও, কিসের টেনশন, যাও ভাস তারিখ দাও। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, ভালো করিয়া খেয়াল করিয়া শোনেন। ওই তারিখ দেওয়ার পরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওই খলিফার কথা শুনে রওনা করলেন।
ওই দিকটা খলিফা, ওই নাস্তিক, আল্লাহু আকবার, তৎকালীন বড় বড় পণ্ডিতরা, অনেক মানুষ সবাই কার জন্য ব্যস্ত? অপেক্ষমান ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্য অপেক্ষায় আছেন যে ইমাম আসবে, জবাব দিবে। এ আমার উম্মতি মুহাম্মাদি ভাইরা, আল্লাহু আকবার, খলিফা 8টা বাজে খবর পাঠাইছেন, রাত 12টা বেজে যায়, আর কোনো খবর নাই, ইমাম আসতেছে না। নাস্তিক হাসি ঠাট্টা মারিয়া বলে, এ মুসলমানরা, খলিফা, তোমাদের আলেম কোথায়, তোমাদের ইমাম কোথায়? হে ভয়তে মনে হয় আসতেছে না, আমার জবাব দিতে পারবে না। এ আমার উম্মতি মুহাম্মাদি ভাইরা, রাত গভীর 1টা বাজে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাজির। খলিফা বিনয়ের সাথে বলেন, হুজুর কেন দেরি করলেন, কেন দেরি করলেন? এই দিকটা তো সবাই হাসি ঠাট্টা করতে আছে, আমরা খুব পেরেশান, এর জবাব কিভাবে দিব? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে, খলিফা টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না। ওই নাস্তিক একটা ব্যঙ্গ হাসি দিয়া বলে, আপনি নাকি ইমাম, আপনি নাকি বড় পণ্ডিত, বড় আলেম, আপনি প্রথম তো ওয়াদা ভঙ্গ করেছেন, আপনার জন্য আমরা এতগুলা মানুষ অপেক্ষমান, আপনার কোনো খবর নাই। রাত গভীর হইয়া যায়, 1টা বাজে, আপনি কোথায় দিকে আসছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে, হে খলিফা, হে নাস্তিক আমার ভাইরা, আমি আমার বাড়ি কিন্তু এখানে না, আমার বাড়ি দাজলা নদীর প্রান্তে, আপনারা সকলে জানেন। কিন্তু আমি আসার জন্য রওনা করলাম, কিন্তু এরকম ঘটনার সম্মুখীন আমি কখনো হই নাই। বলে, হুজুর এমন কি ঘটনা আপনি বললেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে, আমি যখন রওনা করলাম নদীর কিনারে দণ্ডায়মান অপেক্ষা করতেছি, কিন্তু আসার জন্য কোনো যানবাহন খুঁজে পাচ্ছি না, কোনো কিছু দেখতেছি না, আমি চিন্তায় অস্থির। আল্লাহ, মুসলমানদের জন্য এরম চ্যালেঞ্জ দিলেন নাস্তিক, এ জবাব না দিতে বলল, আল্লাহ সকল মুসলমান লাঞ্ছিত অপদস্থ, আমি টেনশনে আছি, টেনশনে আছি। কিন্তু নদীর মধ্যে থেকে দেখি হঠাৎ করে কিছু তক্তা ভাসতে আছে। আল্লাহু আকবার। এরপরে দেখি তক্তাগুলো নৌকা হয়ে আল্লাহু আকবার প্রায় করতেছে। আল্লাহ, আবার আলকাতরা লেগে যাইতেছে। বিনা মাঝিতে নৌকাটা আমার সামনে ফেলল, আমি নৌকা উঠিয়া পার হলাম। এই ঘটনা যখন শোনায় নাস্তিক এসে হাসি ঠাট্টা দিয়ে বলে, দেখছো কত বড় আলেম, কত বড় পণ্ডিত, না পারলে শিশুর মতন কথা বলে। কেমনে কেমনে এমনি এমনি তক্তা বেশি গেল, আবার এমনি নৌকা হয়ে গেল, আবার কে আলকাতরা লাগাই দিল, আবার মাঝি ছাড়া তাকে নিয়ে আসলো তার কিনারে। আসার পরে সে তাকে উজান বাড়িতে বাড়িতে না উজান দিয়া নদী পার করে নিয়ে আসলো। এটা কিভাবে সম্ভব? এত বড় মিথ্যা কথা বলেন আপনি। হাসি ঠাট্টা করে ব্যঙ্গ করিয়া বলে, আবার নৌকা বলে গায়েব হয়ে গেল, এটা কি বিশ্বাস করা যায় কিনা? এ আমার উম্মতি মুহাম্মাদি ভাইরা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে, এ নাস্তিক, সাধারণ একটা নৌকা যদি বিনা মাঝিতে, বিনা মিস্ত্রিতে, বিনা মিস্ত্রি যদি নৌকা না হইতে পারে, আল্লাহু আকবার, বিনা মাঝিতে যদি আমাকে পার করতেই নাই পারে, যে মাওলা গোটা আসমানকে বানাইছেন, একজন কারিগর আছে কিনা? আল্লাহ, এই সূর্য কে চালায়, চন্দ্র কে চালায়, কে জমিন কে স্থির রাখছেন, কে পাহাড় কে স্থির রাখছেন? নাদান কি আমি না তুমি নাস্তিক? আল্লাহু আকবার। সমস্ত মুসলমানরা জাহর দিয়া বলে আল্লাহু আকবার। এ আমার উম্মতি মুহাম্মাদি ভাইরা, আমি কোথায় থেকে আসলাম? আমার মালিক জানায় দেয়, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা কি করো? ইবাদত করো, ওই রবের ইবাদত করো। কি ভাই, কোন রবের? যে রব আপনাকে সৃষ্টি করছে, আপনার বাবাকে সৃষ্টি করছে, আপনার মাকে সৃষ্টি করছে, আপনার বংশের বড় বড় শিক্ষিতরা দুনিয়া দেখছিলেন, হঠাৎ দেখেন দাদা নাই, হঠাৎ দেখেন বাবা নাই, এরপরও আপনি পরকাল বিষয় খেয়াল করেন না। যে সম্পর্কে আমার মালিক জানায় দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আমার উম্মতি মুহাম্মাদি ভাইরা, আমাদেরকে সবাইকে আমার মাওলা সৃষ্টি করছেন আমার মাওলার গোলামি করার জন্য। যারা আমার মাওলার ইবাদত করিয়া গোলামি করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারবেন। আমার মালিক ডাক দিয়ে জানায় দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ আমার উম্মতি মুহাম্মাদি ভাইরা, আমার মালিক জানায় দেয়, কিয়ামতের ময়দান আমার মাওলা ডাক দিয়া বলবে, হে নফসে মুতমাইন্না দলেরা, দুনিয়াতে বসিয়া মন চায় না নামাজ পড়ার জন্য নামাজ পড়েছো, মন চায় না মাহফিলে যাওয়ার জন্য মাহফিলে গিয়েছো, বড় বড় হাক্কানি ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া, জাহান্নামের সম্পর্কে আযাব সম্পর্কে বয়ান শুনিয়া যারা আমার ইবাদতের প্রতি আসক্ত হয়েছ, বান্দা আজ আমি তোমাদের উপর রাজি এবং খুশি হয়ে গেছি, তোমরা আমাদের উপর রাজি এবং খুশি হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আসো বান্দা জান্নাতে প্রবেশ করো, দাখিল হয়ে যাও। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, যদি আমার মাওলার ইবাদত না করিয়া ওই কিয়ামতের ময়দানে ওঠে, আমার মালিক জানা দেয়, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, কিয়ামতের ময়দান যখন উঠবে, আমার মাওলা যখন জাহান্নামকে হাজির করবে সামনে, মানুষের জাহান্নাম দেখিয়া এরকম চিৎকার দিয়ে বলবে, আল্লাহ, ওলামায়ে কেরাম মাহফিলের মধ্যে জাহান্নাম সম্পর্কে বয়ান করছে, আল্লাহ বুঝি নাই। আমার মালিক জানা দেয়, বান্দা ওই দিন জাহান্নাম দেখিয়ে আফসোস করবা। কি আফসোস করবো আল্লাহ, আজ জাহান্নামের গর্জন সম্বন্ধে আল্লাহ ওলামায়ে কেরাম বুঝাইছে, বুঝি না, আমরা কি বলবো? আমার মালিক জানা দেয়, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহা আফসোস, আল্লাহ পরকাল সম্বন্ধে, আল্লাহ জাহান্নামের কঠিন আযাব সম্পর্কে বালাসুর মাহফিল আরিফিন হাবিব হাফিজাহুল্লাহ হক্কানি ওলামায়ে কেরাম কত আল্লাহ আল্লাহ বুজুর্গরা বয়ান করছে, হাতে পায়ে ধরিয়া বয়ান করছে, আল্লাহ আমরা বুঝি নাই, বুঝি নাই, আল্লাহ আপনি আমাদেরকে ফিরাইয়া দুনিয়াতে পাঠান, আপনার ইবাদত করব। আমার মালিক ঘোষণা দিয়ে দেয়, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমি আল্লাহ যে আযাব দিব সে আযাবের মতন আযাব কেউ দিতে পারবে না। এ আমার উম্মতি মুহাম্মদী ভাইরা, হাতে ধরে যাব, পায়ে ধরে যাব। আজকের মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহফিল।
আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি হিসেবে আসতেছেন, সারা বাংলার একজন নক্ষত্র, যাকে বলা হয় বাংলাদেশের একজন সূর্য, হক্কানি আলেম মুহাক্কিক, আল্লাহু আকবার। এই মুন্সিগঞ্জের বাসী আমার যুবক সমাজের ভাইরা আল্লাহ বুজুর্গ হক্কানি আলেমকে পেয়েছেন। বর্তমানে আওয়াজ হয় বেশি মাহফিল সম্পর্কে, ওয়াজ হয় না। আজকের মাহফিলটা আমি মনে করি ইসলাহী মাহফিল, অনেক বড় বড় আলেমরা আসবেন। আপনাদের সকলকে অনুরোধ করব, বাদ মাগরিবের পরে সকলে মাহফিলে এসে মাহফিলে প্যান্ডেলে বসে বরকতময় মাহফিলকে শেষ করে ইনশাআল্লাহ আমরা সকলে যাব। রব্বে করিম যেন আমার প্রাণপ্রিয় কলিজা টুকরা যুব সমাজের উদ্যোগে যে মাহফিল, যুব সমাজকে পরিবর্তন করে দিলে ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হয়ে যাবে, ইসলামের আলোকিত হবে। রব্বে করিম যেন অর্থ এলাকাবাসী যারা রুহে মাগফিরাতের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ, আজকের মাহফিলে সবাইকে মাফ করে দেয়। আজকের মাহফিলকে রব্বে করিম যেন হেদায়েতের জরিয়া বানায় দেয়, আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।